নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমি চলে যাচ্ছি মহামায়ার মন্দিরে আপনাদেরকে আরতি দেখাতে। তা চলুন আমার সঙ্গে আরতি দেখতেন, খুবই ভালো লাগবে। আর আজকে একটু দেরি হয়ে গেল মিনিট পাঁচেক। তা চলুন সঙ্গে থাকুন আর মহামায়ার আরতি দেখুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। চলুন চলুন, প্রায় এসেই গেছি। আজকে রাস্তাঘাট খুব একটা ভিড় নেই, আর খুব একটা রোদেরও যে জোর আছে তাও নেই। তা চলুন, এই যে সবাই পুজোর ডালা নিয়ে যাচ্ছে মহামায়ার জন্য। কত দূর থেকে মানুষরা আসেন তাদের মনস্কামনা বাসনা জানার জন্য। চলুন চলে এসছি। আজকে সকালে, রাত্রেবেলা আসতে পারিনি, তা মনে হচ্ছে কতদিন আসছি। এই যে আরতি দর্শন করুন ছোট মন্দিরে, বা ভালো সময় এসছি, সবাই নিয়ে নিন আরতি জগৎ জননীর। সবাই আরতি নিয়ে নিন। আর আমিও আমার ছেলের জন্য এই যে এইভাবে নিয়ে যাই, আমার ছেলে সন্তান মেয়েদের জন্য সবার জন্য এইভাবে নিয়ে নিই আমি আরতি। দাঁড়ান একটু বেঁধে নিই, ব্যাস বেঁধে নিয়েছি। আর এর থেকে বড় পাওয়া কি বলুন, এই যে সকালবেলা এসে মহামায়ার আরতিটা পেলাম, এইটাই তো অনেক আমাদের কাছে মনে হয়, এটাই আমাদের অনেক অনেক কিছু পাওয়া, যেন ঠিক আসল জিনিসটা পেলাম। এবার চলুন বড় মন্দিরে, জগৎ জননী দাঁড়িয়ে আছেন, কেমন ভাবে কি করছেন চলুন একবার দেখি তাকে। তাকে কালকে রাত্রে থেকে দেখিনি, চলেও এসছি সেই চেনা জায়গাটা, চিনতেই পারছেন দেখে, বুঝতে পারছেন দেখে। দিদিকে সব ধরতে দিয়ে দিই। আর আপনারাও দর্শন করুন মহামায়ার, সেই জন্য চলে এসেছি তাড়াতাড়ি করে। এই যে জগৎ জননী একটা হলুদে লালের শাড়ি পরেছেন, অপূর্ব লাগে, অপূর্ব লাগছে। আপনারা সবাই দর্শন করুন যে যেখানে আছেন, আর বয়স্কদেরকে দেখতে দিন, শেয়ার করে দিন আমার ভিডিওগুলো। আর অবশ্যই নিজের নিজের মনস্কামনা বাসনা যা আছে মায়ের কাছে বলে নিন। জগৎ জননীর আরতি চলছে।
আর কালকে রাত্রে থেকে মাকে দেখিনি বলে মনটা খারাপ লাগছিল, তা এখন সবাই দর্শন করে নিন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। এরকমই ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই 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 শেয়ার করে দিন যাতে দূরের মানুষরা দেখতে পান। আর প্রত্যেকদিন সকাল সন্ধ্যে লাইভে আসছি, আর সকাল 11টাতে, এই 10:30 থেকে 11টার মধ্যে, আর আপনার রাত সন্ধেবেলা 7টা থেকে 7:30টার মধ্যে আমি লাইভে আসছি। আমার FB আইডিতে চলে আসুন, ফলো করুন আপনারা। আর এরকমই সকাল সন্ধ্যে আরতি আপনারা দেখতে পাবেন। তা এখন এইটুকু। আর আমার বন্ধুদের জন্য জানাই মায়ের কাছে অনেক অনেক প্রণাম। সমস্ত বন্ধুরা যেন আমার ভালো থাকেন। টাটা।